নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পারছো আজকে কিসের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম পুরোনো দিনের অতি প্রাচীন সুস্বাদু মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। হ্যাঁ, তাতে আবার চিংড়ি মাছও দিয়েছি। চাইলে এই পদটাকে নিরামিষভাবেও করা যায়, সেখানে চিংড়ি মাছটাকে স্কিপ করতে হবে। আর যদি আমিষভাবে করতে হয় চিংড়ি মাছ দিয়ে করতে হবে। তো আজকে আমি মুগ ডাল দিয়ে চিংড়ি মাছের আর চাল কুমড়োর ঘন্ট রেসিপি নিয়ে চলে এসেছি আমার বন্ধুদের কাছে। পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যাড স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিতে একদম ভুলবে না। তো চলো চাল কুমড়োর ঘন্ট রেসিপিতে যাওয়া যাক। চাল কুমড়োর রেসিপির ঘন্টটা তৈরি করার আগেই একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। সেটা তোমরা প্রথমেই দেখতে পেয়েছো যে চাল কুমড়োগুলো কিন্তু গোটা ছিল না, একদম হাফ করে কাটা ছিল। কারণ প্রাচীন মতে কথিত আছে চাল কুমড়ো নাকি মেয়েরা কাটতে পারে না। চাল কুমড়ো, লাউ এটা নাকি মেয়েরা দুভাগ করতে পারে না। আগে বাড়ির যে কোনো পুরুষ মানুষ চাল কুমড়োটাকে দুভাগ করে দেবে, তারপর মেয়েরা কাটবে। এরকমটা মানা হয় কারণ এর পেছনে কিছু ধর্মীয় তাৎপর্য আছে। তার কিছুটা আমি যতটা জানি সেটা হলো, চাল কুমড়ো হচ্ছে আমাদের বাড়িতে যেরকম নারকোল ফলকে শ্রীফলভাবে ধরা হয় হিসেবে, তো চাল কুমড়োকেও কাশি ফুল, কাশি ফল বা শ্রীফলভাবে ধরা হয়। মা তারার যে কোনো মন্দিরে যদি প্রাণী বলি না দেওয়া হয়, চাল কুমড়োকে কিন্তু বলি দেওয়া হয়। সেজন্য চাল কুমড়োকে মায়েরা, মানে কোনো সন্তানের মায়েরা কাটতে পারে না। প্রাচীন ধর্মীয়তে মানা হয় চাল কুমড়ো বাড়ির বড় সন্তানের মতো, তাই একে মায়েরা দুভাগ কখনোই করতে পারে না। তাই বাড়ির ছেলেরা চাল কুমড়োকে আগে কোপ দিয়ে দেয় বা দু টুকরো করে দেয়, তারপরে বাড়ির মেয়েরা সেটাকে কাটতে পারে। তো সেই রকমই নিয়ম মেনে আমি যেহেতু আমি দুই সন্তানের মা, তাই চাল কুমড়ো বা লাউ কখনোই আমি আগে কাটি না। আগে আমার ছেলে বা আমার হাজব্যান্ড ওভাবে কেটে রেখে দেয়, তারপর আমি চাল কুমড়ো রেসিপি শুরু করি, যেভাবে কাটার হয় কাটি। তো চাল কুমড়ো কাটতে নেই কেন এটা তো আমি বন্ধুদের সাথে শেয়ার করলাম যতটা আমি জানি। আর কথা বলতে বলতে এখানে কিন্তু আমার চাল কুমড়ো রেসিপির জন্য যেভাবে চাল কুমড়ো কাটতে হবে সেভাবে কেটে নিচ্ছি। চাল কুমড়োগুলোকে প্রথমে এখন চার ভাগ করে নিয়ে একদম ধীরে ধীরে করে আলু ভাজা যেভাবে কাটি ঠিক সেভাবে চাল কুমড়োগুলোকে কিন্তু কেটে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, চাল কুমড়োগুলোকে আমি ঠিক এরকম আলু ভাজার মতো করে ঝিরিঝিরি করে করে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, 150 গ্রাম চিংড়ি মাছ। আর ফোড়নের জন্য ইউজ করব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর কালো জিরে। ঝাল মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ, মিষ্টি আর নুন। এবার একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নের জন্য রাখা শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে এবং কালো জিরেগুলো দিয়ে দেব। ফোড়নের মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে যখন গন্ধটা বেরিয়ে আসবে, ভাজার গন্ধটা বেরিয়ে আসবে, তখন আমি যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম ছাড়িয়ে, সেই চিংড়ি মাছগুলো দিয়ে একটু উলট পালট করে হালকা করে ভেজে নেব। কারণ চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজতে নেই, হালকা করে ভাজলেই চিংড়ি মাছটা খুব সুন্দর নরম থাকে আর খেতেও ভালো লাগে। তাই এখন দেখো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। দেখো 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর যে মুগ ডালটা রেখেছিলাম 100 গ্রাম মুগ ডাল, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে এখানে কাঁচা মুগ ডালও ইউজ করতে পারো। সেক্ষেত্রে চাল কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর ওপর থেকে মুগ ডালটা ছড়িয়ে দিতে হবে আর ভাপে ভাপে মুগ ডালটা সেদ্ধ হবে। আর আমি যেহেতু ভেজে করব, ভেজে করলে এর গন্ধ আর স্বাদ দুটোই অতুলনীয় হয়। এবার দেখো এখানে মুগ ডাল আর চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু মিষ্টি অ্যাড করলাম। এবার একটু নাড়াচাড়া করিয়ে নিয়েই যে চাল কুমড়োগুলো কেটে রেখেছি সে চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। চাল কুমড়োগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব 1.5 চা চামচ মতো হলুদ গুঁড়ো। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আগে থাকতে নুন মিষ্টি আমি দেব না, কারণ নুন মিষ্টি যদি এই মুহূর্তে দেওয়া হয় চাল কুমড়োটা থেকে একদম অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে আর জিনিসটা টানাতে গ্যাসের 12টা বেজে যাবে। আর এখন যদি নুন মিষ্টি না দেওয়া হয়, হলুদ দিয়ে চাল কুমড়োটাকে সেদ্ধ করলে সামান্য পরিমাণে জল বেরিয়ে আসবে, যেটা টানাতে খুব বেশি সময় লাগবে না আর খেতেও ভালো লাগবে। তো দেখো হলুদ দিয়ে আমি চাল কুমড়োটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর জলের পরিমাণটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত অল্প পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে 1 চামচ চিনি আর 1 চামচ নুন, মানে পরিমাণ মতো নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
নুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রান্নাটা কিন্তু দেখো জলটা প্রায় টেনে এসছে আর রান্নাটা প্রায় হওয়ার পথে, প্রায় হয়েই এসছে। কিন্তু শেষে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই দুটো জিনিস ছাড়া কিন্তু এই রেসিপিটা একদম ইনকমপ্লিট। তো এখানে দেখো আমি 1 চামচ আমুল দুধ আর 1 চামচ আটা নিয়েছি আর বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আগেকার দিনে রান্নায় মা ঠাকুমারা কিন্তু এরকম রান্নায় পিটুলি ইউজ করতো, যেটা হচ্ছে আটার পিটুলি। এতে রান্নায় যে জলের পরিমাণটা থাকে সেটা টেনে আসে আর জিনিসটা আঠেলো হয়। কেন এই ধরনের ঘন্টগুলো কিন্তু একটু আঠালো ভাব আসলে খেতে দুর্দান্ত লাগে। তো সেই পরিমাণে আমি একটু আমুল দুধ আর আটা দিয়েছি, তাতে মিষ্টির পরিমাণটা বেশ ভালো লাগবে। আর ধনে পাতা তো যে কোনো রান্নায় দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার দেখো 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে তরকারিটা কতটা আঠা আঠা ভাব চলে এসছে। একদম আঠালো একটা মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট কিন্তু রেসিপি একদম তৈরি। আর তোমাদের একটা ডাল দিয়ে দেখিয়ে দেবো যে ডালটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আর ওপর দিয়ে ভাপিয়ে করলেও ডালটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যায়। এটা একটু ঢেকে ঢেকে রান্না করলেও ভালো। তো দেখো একটা ডাল নিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে মুগ ডালটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদমই কাঁচা ভাব নেই। এবার আমি একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সেই প্রাচীনকালের সুস্বাদু একটা রেসিপি, যেটা হচ্ছে মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি কিন্তু কথা বলতে বলতে রেডি হয়ে গেল। খুব ঝামেলা ছাড়াই এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর নিরামিষ দিনে যদি এই রেসিপিটা করা যায়, সেখানে চিংড়ি মাছটাকে বাদ দিয়ে সেম প্রসেসে মুগ ডাল দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর একটা নিরামিষ পদ কিন্তু তৈরি হয়ে যায়। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও কাল কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।